আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এতটাই জনপ্রিয় একটা দল, যেই দলকে ভালোবেসে মানুষ সাদরে গ্রহণ করে নেয় এবং আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের এত বেশি জনপ্রিয়তা এবং তার এত মেধা, এত জ্ঞান, সেই আলোকে আমাদের শেরপুর সদরবাসী আমাদের দলকে ভালোবেসেছে এবং ভালোবেসে তারা এই দলের যোগদানের জন্য আজ এখানে উপস্থিত হয়েছে। তো এই কারণে আমি তাদের উদ্দেশ্যে সজোরে করতালি দিতে বলছি সবাইকে। এটা আমাদের শেরপুর সদরের জন্য অত্যন্ত সুসংবাদ যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিন দিন এর জনপ্রিয়তা বেড়ে চলেছে এবং আমি বিশ্বাস করি সামনের নির্বাচন বারোই ফেব্রুয়ারিতে ধানের শীষের বিজয় ইনশাল্লাহ হবে। এখন আমি কিছু কথা বলবো। আজ আমি আজ রাত দেড়টার দিকে আমি শেরপুর, ঢাকা থেকে শেরপুরের উদ্দেশ্যে রওনা দেই একটি কারণে। আমি যখন শুনতে পারি আমার বৈষম্য বিরোধী ভাই ব্রাদার্সরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে জয়েন করবে, তখন আমি অক্লান্ত ক্লান্ত থাকার পরেও আমি কি করেছি, আমি শেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। গতকাল আল্লাহর অশেষ রহমতে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে আমার সৌজন্য সাক্ষাৎ হয়। সেখানে আমার সাথে যখন ওনার প্রথম দেখা হয়, তিনি আমাকে প্রথম যে কথাটা বললেন, তোমাকে আমি স্ক্রিনে দেখেছি কিন্তু আজই প্রথম তোমার সাথে সামনাসামনি দেখা হলো। এবং ওনার যেটা মনে আছে যে আমার সাথে ওনার কোনো না কোনো সময় জুম মিটিং এ কথা হয়েছিল, সেটা ওনার মাথায় চট করে চলে আসে। দ্বিতীয় কথা আমি তখন বললাম, আমাদের শেরপুর সদরে এবার অবশ্যই নির্বাচনী প্রচারণায় আপনাকে যেতে হবে। কারণ হিসেবে আমি জানালাম, প্রথম কারণ হচ্ছে আমি বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বকনিষ্ঠ প্রার্থী। দ্বিতীয় কারণ বললাম, ময়মনসিংহ বিভাগের মধ্যে একমাত্র ধানের শীষ মনোনীত নারী প্রার্থী। তৃতীয় কারণ বললাম, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের যতগুলো চিকিৎসক ধানের শীষের নমিনেশন পেয়েছে তাদের মধ্যেও একমাত্র নারী চিকিৎসক আমি। এই কথা শোনার পর মাননীয় চেয়ারম্যান স্যার আমার দিকে তাকিয়ে হাসলেন এবং আমার পাশে যারা দাঁড়িয়েছিলেন সকলের দিকে তাকিয়ে হেসে বললেন, তুমি ডাক্তার না হয়ে অ্যাডভোকেট হলে ভালো হতো। তার মুখে আমাকে নিয়ে যে এই কথাটা তিনি বলেছেন, এটা আমার জীবনের জন্য অনেক বড় পাওয়া। তারপরে তিনি বললেন যে দেখি আমি অনেক ব্যস্ত, যদি সময় পাই আমি চেষ্টা করব। তারপর আমি তো আর চেষ্টা ছেড়ে দিলাম না। লাস্টলি আমি একটা কথাই বললাম, স্যার আমার শেরপুরে চোদ্দ জন শহীদ হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে, এবং এই শহীদদের মধ্যে তিনজনকে প্রকাশ্যে হত্যা করা হয়, প্রকাশ্যে গুলি করা হয় এবং গাড়ির চাপায় ছাত্রকে নিহত করা হয়। এই কথা শোনার পর তিনি আবারও চলে যাচ্ছিলেন, আবারও আমার দিকে তাকালেন, তাকিয়ে বললেন আচ্ছা, মানে গুরুত্বের সাথে তিনি কথাটা শুনলেন। শোনার পর আবার আত্মস্থ করলেন, আমি সময় পেলে অবশ্যই যাব। তারপর আমি বললাম, স্যার আমি দোয়া নিতে এসেছি, আমি আপনার সাথে দেখা করার পরে আজকেই শেরপুরের উদ্দেশ্যে রওনা হব, আমি আপনার দোয়া নিয়ে আমার মাঠে কাজ শুরু করবো ইনশাল্লাহ, অনেক দোয়া রইল বলে তিনি সালাম নিয়ে গেলেন। তো আমার কথা হচ্ছে, আমি শেরপুরের মানুষের জন্য সবসময় কাজ করতে চাই এবং আমার যারা শেরপুরের জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের কথা আমরা চিরদিন স্মরণ করতে চাই, তাদের আত্মার মাগফিরাত করতে চাই। এবং আমার যে ভাইগুলা সমন্বয়ক হয়ে কাজ করে আমাদের শেরপুর সদর এক আসনের দীর্ঘ পঁচিশ বছরের ইতিহাস পাল্টে দিয়েছে এবং দীর্ঘ একচল্লিশ বছরের ইতিহাসে আমরা যে ধানের শীষের কাঙ্ক্ষিত এমপিকে খুঁজে পাওয়ার জন্য শেরপুর সদরের মানুষের মুখে হাহাকার ছিল, সেটি ইনশাল্লাহ আমরা দূর করে বারোই ফেব্রুয়ারি অবশ্যই আমরা একটি সুন্দর শেরপুর সদর এক আসনকে দেখতে চাই। আমার সাথে একমত তো?
এবং ইঙ্গিত দেয় যে শেরপুর সদর এক আসনে একটি মাত্র জনপ্রিয় দল আছে, সেটি কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি। এর বাইরে আর কোনো কথা নেই। কাজেই আমি বক্তব্য আর দীর্ঘ করব না। আমি শেরপুরবাসীর জন্য সর্বোচ্চ কাজ করব ইনশাল্লাহ, এবং যেখানে যেখানে গেলে আমার সদরের উন্নয়ন হবে আমি ঠিক সেই জায়গাটাই যাব, এটা আমার ওয়াদা। পূর্বে আমি বলেছি, এবারও আমি বলছি, ভবিষ্যতে আপনারা সেটা প্রমাণ পাবেন। আমি আরেকটি কথা বলতে চাই, কালকে যখন গুলশান পার্টি অফিসে গেলাম, আমার যারা আমার বাবার সাথে দীর্ঘ রাজনীতিতে যারা কলিগ ছিলেন এবং তারা প্রত্যেকেই আমাকে একটি কথাই বললেন যে মা, তুমি তো এমপি হয়ে গেছো। আমি বলেছি আঙ্কেল এখনো সময় অনেক বাকি। তারপরে অনেকেই বললেন তোমার আব্বা কেমন আছে, তোমার আব্বা আসলো না কেন? আমি বলেছি আমার বাবা শেরপুরে আমার হয়ে কাজ করছে, আমি ঢাকায়, আমি শেরপুরে যাব, আমার বাবা তখন ঢাকায় যাবে। তো আমরা কখনোই শেরপুরকে অভিভাবকহীন রাখবো না। শেরপুরের চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের যে দায়িত্ব আমি দুই হাজার আঠারো সাল থেকে নেয়ার স্বপ্ন দেখেছিলাম, সেটা ইনশাল্লাহ অতি শীঘ্রই বাস্তবায়ন হবে এবং আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আর পার্টি অফিসে আমার বাবার সাথে দীর্ঘ রাজনৈতিক যারা যোদ্ধা, আমার প্রাণপ্রিয় চাচারা ছিলেন, অনেকেই ইলেকশন করছেন, অনেকেই আমাদের চেয়ারম্যান স্যারের নির্বাচনী কাজের জন্য নিয়োজিত আছেন, তাদের সাথে যখন দেখা হলো প্রথমেই তারা আমাকে বলল, মা তুমি যে এখন এই মুহূর্তে এসেছো, প্রার্থীদেরকে চেয়ারম্যান দেখা হলেই বলে এখানে কি এলাকায় যা। তা আমি বললাম আঙ্কেল চেয়ারম্যান স্যার কি আমাকে বকা দিতে পারবে? বলে আরে না, দেখো কি হয়। চেয়ারম্যান স্যার দেখার পর আমি ভেবেছিলাম হয়তো এবার একটা বকা খেতে পারি, কিন্তু আল্লাহর অশেষ রহমতে তিনি আমাকে দেখে, ও তুমি, তোমার সাথে তো স্ক্রিনে দেখা হয়েছে, আজকেই সামনাসামনি দেখা, যে তিনি একটা হাসি দিলেন, এই হাসির অন্তরালে অনেক কিছু আছে ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের সন্তান, আমি গর্ব করে বলতে চাই আমার শেরপুরের প্রত্যেকটা পেশাজীবী, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেকটা দল এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মী এবং সর্বসাধারণের নেত্রী হয়ে আমি উঠতে চাই এবং সকল গ্রুপিং এর ঊর্ধ্বে থেকে আমি সকলের জন্য কাজ করব ইনশাল্লাহ। এই যাত্রা নিয়ে আমি আমার কাজ শুরু করেছি, আগে থেকে করব। আপনারা আমার কথা তো শুনলেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আমার কাজের প্রমাণ পাবেন এবং আমি শেরপুর সদরে একদিন আমার বিশ্বাস সকল রাজনৈতিক জটিলতা দূর করে, সকল ষড়যন্ত্র দূর করে, প্রত্যেকের সাথে সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ করে ইনশাল্লাহ শেরপুর, পুরো শেরপুরকে এক পরিবারে আমি নিয়ে যাব ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সেই আশীর্বাদের আলোকে আমি প্রত্যেকের মন জয় করব, প্রত্যেকের জন্য কাজ করবো ইনশাল্লাহ। সকলে ভালো।
মুখে যখন এই কথা আসে তার মানে আর কোনো কিছু বুঝার বাকি থাকে না। কাজেই প্রিয় ভাইয়েরা এবং প্রাণপ্রিয় চাচারা এবং আমার সামনে উপস্থিত যারা আছেন সকলকে বলতে চাই যে আপনারা আমাদের দেশনেত্রীর জন্য আপনাদের প্রত্যেকটা নামাজের দোয়ায় দোয়া রাখবেন, যেন তার আদর্শে আপোষহীনভাবে আমরা কাজ করে যেতে পারি এবং পুরো বাংলাদেশকে সুন্দরভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে সাজাবে একইভাবে শেরপুর সদরকে, শেরপুর সদর এবং শেরপুরের বাকি যতগুলো আসন আছে সকলকে নিয়ে আমরা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
ওখানে যে আমাদের চেয়ারম্যান যে বক্তব্য দিচ্ছেন, এইদিকে মানুষ আকৃষ্ট হয়ে এখন দলে দলে মানুষ বিএনপিতে যোগদান করার জন্য আগ্রহে অপেক্ষা করতেছে। আপনারা এক সপ্তাহ অপেক্ষা করে দেখেন, ইনশাল্লাহ অনেক লোক বিএনপি ছাড়া আর অন্য কোন দল। যারা জয়েন করছে তাদেরকেও ধন্যবাদ, যারা সামনে আছে তাদেরকে ধন্যবাদ, আর সকল নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ সকলকে ধন্যবাদ দিচ্ছি। এবং আমি আশা করব আজকে থেকে প্রিয় সাংবাদিক বাছাই করেন, অসংখ্য লোকজন আছে, আপনারা জানেন প্রেস সচিব গতকাল নিয়োগ, গত পরশু দিন নিয়োগ হয়েছে, আপনারা জানেন।
আঙ্কেলের সাথে দেখা, কেমন আছো মা? সে ভালো আছি আঙ্কেল, তোমার বাবা ভালো আছে? হ্যাঁ। শোনো, তোমার বাবার তদবিরে আমি ম্যাডামের সাথে দেখা করতে পারছিলাম। এই কথাটা শোনার পরে আমার কাছে মনে হয়েছে যে আমার বাবার হাতে তৈরি হওয়া অসংখ্য মানুষ আজ রাজনীতিতে সুনামের সাথে কাজ করে যাচ্ছে।
পিছনে নেন, পিছনে একটু ধইরেন, একটু ধইরেন।
আরাফাত
জি আপনার একটু মামুন ভাই টুপিটা উপরে তুলেন।